সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ উনিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার ধানের হাটে। আজকের কোন ধান কি ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে এই যে এই বস্তাগুলো আগে এখানে ধান ঢালা হতো, কিন্তু এই যে কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে ব্যাপারীরা আজকে ধান ঢালার ঢালে রাখার চিন্তা ভাবনাই করতে পারে না, কেননা যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই যে আকাশ ভরা মেঘ, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়তে পারে, যার কারণে ধানগুলো বস্তায় রাখা হচ্ছে। তবে এই পুষ্পরা হাটে এই বাজারের এই পাকা জায়গাতেই ধানের হাটটা লাগে, যার কারণে ধানওয়ালারে কিছুটা ভোগান্তি কম হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
যারা পেঁয়াজ রসুনের হাট, একের অবস্থা খারাপ, অনেক সমস্যা।
অনেক অনেক ভোগান্তি।
এখানে এই যে মেন রোডের পাশে এই যে পাকা জায়গায় ধানের হাটটা লাগে। তো দেখি এই ভাইয়ের উনত্রিশ ধান না,
কত হ্যাঁ তিন ভাই,
কত দাম বলে?
কেন বলে নাই ভাই দাম, বলে নিয়ে এলাম তো।
দাম বলে নাই এখনো। আচ্ছা ঠিক আছে। এটা স্বর্ণা ভাই, টোবা, টোবা বড়।
ভাই
এটা কত বলছে?
চোদ্দশো।
চোদ্দশো। এটা টোবার দাম আছে।
হ্যাঁ, তোমার দাম
টোবা ধানের এই যে দাম, আগে দাম এগুলো মোটা ধান খাইতোই না, এখন মোটারই দাম বেশি।
চিরার মেলে চিরা মানে
টোবা চিরা, চিরা হয়, মুড়ি হয়, মুড়ি হয়, চিরা হয়, ও পিঠা পিঠা খাই।
মরি হয় না, চিরা চিরা পিঠা
আচ্ছা পিঠা খাই, চিরা বানাই, চিরাও চিরা হয় ভালো, লাল চিরাটা হয়। এই যে টোবা কত বলছে ভাই? চোদ্দশো বলছে। টোবার দাম আছে ভালো।
জানি।
এই উনত্রিশ ধান, এটা তো কালার ভালোই।
কালার ভালো, দামও ভালো, তেরোশো দিলাম।
কত দিলেন দামিদার? তেরোশো দিয়ে দিচ্ছেন। এই যে ভাই আজকে তেরোশো ঝাড়ি দিয়েছে। আজকে ধানের আমদানি কি কম ভাই? পাশ দিয়ে ভ্যান ট্যান লাগিয়ে থাকে, তবে ভ্যান আরো আসবে। আকাশের অবস্থা খারাপ দেখে অনেকেই আজকে ধান আনবে না।
উপরে সব জায়গায় উপের বাজার।
লেবো
দেখি ভাই স্লিপটা একটু দেখান যায়।
আচ্ছা শোনেন, পাকা দাম
এই যে এই যে তেরোশো টাকা দিয়ে দিল, তেরোশো টাকা। এই নেন উনত্রিশ ধানের দাম দিল। আচ্ছা
তাহলে কি দিছেন? কত নেবেন তাহলে?
বারোশো লাগবে নি।
না ভাই, বারোশো কোনো বাজার নেই, এগারোশো উপরে বিশ, বিশ টাকা।
এটা কি ধান ভাই? হ্যাঁ জনতা ভাই এগারোশো বললেন।
হ্যাঁ এগারোশো বল।
এই যে জনতা এগারোশো বলে দিয়েছে, মোটা ধান।
আচ্ছা বিশ টাকা ধরবেন
ধানের নাম বহুত রকম।
তাহলে তুমি কয়া দাও যে দাম। না বারোশো কোনো দাম নেই,
এই যে ধান কিছু আসতেছে হাটে, তবে আজকে আমদানি খুবই কম থাকবে।
বারোশো বেশি করবেন না, না ভাই।
এই যে বস্তাগুলো ধান কেনার সাথে সাথে এই যে প্যাকেটও করছে, কেননা যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে পড়তে পারে।
এই যে এখানে কিছু বাসমতি ধান দেখছি।
আজকে কষ্টের ধান আজকে বৃষ্টির আবহাওয়ার কারণে দাম তাই আছে।
এই যে ধানের আমদানি খুবই কম, এই যে ব্যাপারী ভাই বলছে বৃষ্টি। এই যে এই ধানটা কত করে কিনলেন ভাই? পনেরোশো না? এই বাসমতি। এই যে ওয়েদার খারাপ, ওয়েদার খারাপের কারণে হাটে ধানের আমদানি কম। এই যে এদিক দিয়ে ধান এই যে ভ্যানে ভরা থাকে, কিন্তু আজকে ধান নাই। এই ভ্যানটা নিয়ে কিছু ধান আনছিল, যা বিক্রি হয়ে গেছে। আর এদিকে কিছু ধান আছে। হাটটায় যে ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা, হাট তেমন একটা লাগে নাই।
বৃষ্টি দেখে ধান ঘরে নিচ্ছে তো ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে ধানের আমদানি কম কি জন্যে?
আবহাওয়া খারাপ না?
ও আবহাওয়া খারাপের জন্য। আপনারা তো আজ ঢালারও ঢালেও রাখতে পারেন নাই, সব ঘরে নিয়ে যাচ্ছেন।
না, ধান ঘরে নিচ্ছে। হ্যাঁ, গোডাউনে নিচ্ছে সব।
আচ্ছা ওকে। আজ বাজার কি ভাই?
বাজার তেরোশো দশ বিশ টাকা।
তেরোশো দশ বিশ টাকা উনত্রিশ ধান।
হ্যাঁ, আঠাশ চোদ্দশো।
আঠাইশ কত? আঠাইশ চোদ্দশো। যাক, এই বাসমতি কিছু মনে হয় কিনছেন?
এগুলো হয় না, বাসমতি আর হয় না,
হয় না। এই যে এনে কয়েকটা আছে, এগুলো কত দাম গেল?
দুই একটা হয় না, মনে হয় পনেরোশো কিনছে মনে হয়।
পনেরোশোর মতো যাইতে পারে না এই যে বাসমতি ধান। আচ্ছা ধন্যবাদ ভাই।
এটা
ভাই এটা কি উনত্রিশ?
এটা উনত্রিশ।
কত দাম বলে?
আরে সাতশো টাকা দাম কইতেছে।
সাতশো।
হয়
ধান এত খারাপ হয়েছে কে? কালার এত খারাপ হয়েছে, পানি পড়ছিল নাকি?
ধান আর কেমন খারাপ হলো মনে হয়, পানি পড়ছিল।
এই যে একবারে কালো দেখে দামই বলতেছে না, সাতশো টাকা বলছে অনলি। আপনারটা বেচা হয়ে গেছে?
হ্যাঁ, আমার ধান বেচছি সাড়ে বারোশো।
কত বেচলেন? এই যে ভাইটা ঠিক যেটা পরিষ্কার ধান সেটার দাম আছে, ধানের দাম ভালো তো, ধানের বাজার ভালো। ভাইটা বেচা হয়েছে?
না,
কেবল আনলেন? আচ্ছা এই যে কেবল আনছে, কিছু ধান আনছে, এই যে এদিকে কিছু ধান আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইটা কত বলছে?
তেরোশো বিশ।
তেরোশো বিশ বলেছে। উনত্রিশ ধান না?
না, ডাইনিং গোল।
এটা কি ধান? ধানি গোল তেরোশো বিশ বলে দিছে।
হ্যাঁ
ধানের ব্যাপারীরা সব চেনে না, আমি ধরতে পারিনি অত কোনটা ধানি গোল্ড কোনটা উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড।
এটা হাই, এটা হাইব্রিড না?
হ্যাঁ, কুড়িয়ান দাম
পুরান্ত ধান, দাম ভালো দিচ্ছে ধানি গোল্ড। এই যে ভাইটা তো উনত্রিশ মনে হয়।
উনত্রিশ।
কত বলে এটা?
এই মাত্রই আসলাম।
ও কেবল আসলেন। ভাতটা তো কালো হয়ে গেছে, দাম মনে হয় কম বলছে।
হ্যাঁ, সাড়ে এগারোশো।
কত বলছে? এই যে সাড়ে এগারোশো বলছে। এই যে কালোর জন্যে, কালোর জন্যে ধান ঠিকই জন্মাইছে, কিন্তু কথা হচ্ছে বৃষ্টিতে এরকম অবস্থা খারাপ হয়েছে।
বেশি মেলা।
ভাতটা কিছুটা ভালো আছে। কত বলে?
সাড়ে বারোশো।
এই যে ভাতটা সাড়ে বারোশো বলছে, উনত্রিশ ধান। এই ধানের অবস্থা খারাপ। এই যে এখানে ধান কিছু বিক্রি হইলো, দেখি শুনি কত। আসসালামু আলাইকুম, কত দরে বেচলেন?
তেরোশো
উনত্রিশ ধান তেরোশো
তেরোশো চল্লিশ।
না।
চল্লিশ। ও তেরোশো চল্লিশ। আপনারটা কত
আমারটা হচ্ছে তেরোশো তিরিশ টাকা কিনলাম আমি, আর এটা বেশি তেরোশো চল্লিশ টাকা।
কিনলেন আপনি? চল্লিশ বেচা হয়ে গেল।
হ্যাঁ, তেরোশো চল্লিশ আর তিরিশ।
আচ্ছা, আমদানি আজ খুবই কম, আমদানি কম না?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কমে দেখতেছি, আরও হবে নি।
আরও কিছুটা হবে নি, তো ওয়েদার খারাপ।
হ্যাঁ, কিছু হবে নি। ম্যাক ম্যাগের
তো ধানের হাটটা যে ভাগ্য ভালো, এনে পাকা জায়গায় লাগে, যার কারণে ধানটা মানুষ আনে। পেঁয়াজ রসুনের অবস্থা খারাপ, রসুনের আমদানি নাই একবারে, ওই এমনি দাম নাই, তারপরে মনে করেন ওয়েদার খারাপ,
আমদানি নেই, আমদানি নেই। হ্যাঁ, আবহাওয়া লেগেন ধান আসতেছে না, ম্যাক
মেঘ বৃষ্টি। আর ধান ধান পাকা জায়গায় লাগিয়ে দিয়ে ধানটা আসে।
আসে। হ্যাঁ,
তো সব আজকে আমদানি কম, এই মেঘ বৃষ্টির জন্য আমদানি কমে গেছে।
ধানের আমদানি কম আজকে, অনেক আমদানি কম। মানে ধান সব খেরের মধ্যে লয়ছে, বাইর হওয়া হয় নাই, কাটা মাঠে লয়ছে, বিভিন্ন কারণে।
ও এখনো তো কাটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কারণে মনে হয় যে ধান মাঠে পড়ে লয়ছে, কাটা হচ্ছে না আবহাওয়ার কারণে।
আর এই যে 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 আবহাওয়া শুরু হয়েছে,
আবহাওয়া সই আছে।
এজন্য
হ্যাঁ,
এ তো ধান শুকানোর উপায় নাই,
না না না, ধান খেত নষ্ট হয়ে যাচ্ছে, বইতে মনে করেন যে গাছ জ্বালা যাচ্ছে, বিভিন্ন কারণে মনে হয় ধানের মানে অপচয় হচ্ছে বিভিন্নভাবে।
ধান নষ্ট হয়ে যাচ্ছে, অবচয় হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ধান গাছে মনে হয় শুই লয়ছে, ওদের গাছ জ্বালা গেছে, গাছ জ্বালা গেছে, ধানের খুব সমস্যা হয়ে গেছে।
ওদিকে গাছ জ্বালা গেছে,
ধান বলতে খের নষ্ট হয়ে যাচ্ছে, গরু বাছুর মনে হয় কি খাওয়াবো, মানে আমরা এইটু বেকায়দার মধ্যে পড়ে গেছি।
তাহলে তো বিশাল সমস্যা,
এখন আল্লাহ তাআলা ফসা হলে দেখাই গা,
বেকায়দায় পড়ে গেছেন। এখন এটা হলো আল্লাহ তালার ইচ্ছা, তাই না?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা ফসা হলে দেখাই গা, আমরা
এর উপরে কারো হাত নাই।
না না, এর উপরে
বাঁচি না না না, আল্লাহ যদি দয়া হরে দেখাই গা,
এই যদি কোনো সরকার এরকম করতো তাহলে কি হইতো?
হ্যাঁ, আন্দোলন হচ্ছে, সরকারের
তাহলে সরকারের বদনাম হতো, সরকারের বদনাম করতো,
সে বদনাম হইতো,
বদনাম হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ আন্দোলন
আন্দোলন হইতো, কত কি
আন্দোলন হচ্ছে।
হতো।
হ্যাঁ,
হইতো, তাই না?
আল্লাহ তাআলা যেটা করবে সেটা আর উপরে আর কেউ কিছু করার নাই, এটাই
আর আল্লাহর উপরে কোনো হাত নাই।
না, হাত নাই,
কথা। যত ক্ষতি হোক
হ্যাঁ,
আল্লাহর উপরে কোনো হাত নাই, আল্লাহর
আল্লাহ যেটা করবে ওইটাই এলিগা।
ঠিকই বলছেন।
উপরে হাত নাই।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজার দর।
তেরোশো টাকা হরে, তেরোশো টাকা হরে
তো এই ওয়েদার খারাপের কারণে যে কৃষক ভাইরা ধান কাটতে পারছে না, ধানের সমস্যা হচ্ছে, গাছ জ্বালা যাচ্ছে, মাঠেই ধান রয়ে গেছে। তো আমরা সবাই দোয়া করবো যেন ওয়েদারটা ভালো হয়, রোদ বা ওঠে, কৃষক ভাইরা ধান কেটে ঘরে তুলতে পারে।
বাসায় এসে শান্তি নাই, মাঠে লাগে তা ভালো আছে, সেটুকুই থাকুক।
ধন্যবাদ।